ছোট গাড়িতে বড় স্বপ্ন পূরণ হয়ে যাবে। আজকে আপনাদের জন্য এমন একটি গাড়ি নিয়ে আসলাম যেটি দেখতে ছোট কিন্তু কাজের বেলায় একেবারে দারুণ একটা নতুন ভার্সন দুই হাজার পঁচিশের গাড়ি। চমৎকার রঙের কন্ডিশন, লাল, সবুজ আর কালো ডিজাইনে একেবারে আলাদা স্টাইল লুক পাচ্ছে এই গাড়িটি। মজবুত বডি, হেভি ডিউটি টায়ার আর স্মার্ট উইন্ডো ডিজাইন গ্রাম কিংবা শহরে দুই জায়গাতেই পারফেক্টভাবে চলতে পারবে এই গাড়িটি। কম খরচে বেশি মাইলেজ, আপনার দৈনন্দিন যাতায়াতের সেরা সঙ্গী হতে পারে এই ধরনের গাড়িটি। আপনার স্বপ্নের গাড়ি কম খরচে বেশি সুবিধা এখন সারা বাংলাদেশে পৌঁছে যাচ্ছে। পাঁচ সিটের আরামদায়ক ভিআইপি বসার সিট রয়েছে এই গাড়িটায়। যাতায়াত হবে এখন আরও আরামদায়ক। এক হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার এবং ষাট ভোল্টের পাঁচটি অ্যাসিড ব্যাটারি দিয়ে এই গাড়িটি চলতে পারে। ফুল চার্জে যেতে পারে একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত এবং স্পিড থাকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা। চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সেই অপশনও রয়েছে। সতেরো ইঞ্চি ডিফারেনশিয়াল, পিনিয়াম, চার বারো সাইজের চাকা এবং ব্রেকে ড্রাম সিস্টেম ও হাইড্রোলিক সিস্টেম দুইটাই ব্যবহার করা হয়েছে। আপনার যেরকম ইচ্ছা সেরকম নিতে পারেন। চমৎকার কালার ফিনিশিং, চায়না ডোকো পেন্ট ও দীর্ঘদিন উজ্জ্বল থাকবে এরকম একটি কালার ব্যবহার করা হয়েছে, যেটার নাম চায়না ডোকো পেন্ট। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দেওয়া হয়। ভাড়া হিসাবে মাত্র সাত থেকে আট হাজার টাকা এক্সট্রা নেওয়া হয়। আপনি চাইলে এসে বা বাসায় বসেই অর্ডার করতে পারবেন। না এসে অর্ডার করতে চাইলে মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অগ্রিম দিয়ে গাড়িটি কমপ্লিট করানো হবে এবং বাকি টাকা কুরিয়ারে গাড়ি পৌঁছানোর পর দিতে পারবেন। গাড়ির দাম ব্যাটারি ছাড়া অল কমপ্লিট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আরও একবার বলছি, গাড়ির দাম ব্যাটারি ছাড়া অল কমপ্লিট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে গাড়িটির দাম পড়বে তিন লক্ষ ত্রিশ হাজার টাকা। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে গাড়িটির দাম পড়বে তিন লক্ষ ত্রিশ হাজার টাকা। এই গাড়িটি কোথায় পাবেন এটাই হয়তো মনে মনে ভাবছেন। গাড়িটি আপনি পেয়ে যাবেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজারে। আপনি চাইলে সরাসরি তাদের ওয়ার্কশপে যেয়ে ভিজিট করতে পারেন, দেখতে পারেন তাদের হাতের তৈরি গাড়িগুলা, এবং আপনি না যেয়েও চাইলে বাড়িতে বসেই তাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে তাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনের ফোন নাম্বারে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
এই গাড়িটা খুবই সুন্দর একটি গাড়ি, যেটার শুধু কালার না, কালার ফিনিশিং সব কিছুই যেন আকর্ষণীয়, নজর কেড়ে নেয় এমন একটি গাড়ি। এই গাড়িটি গাড়িটি যে কাস্টমার নিয়েছে সে নাম দিয়েছে Minhaz দুই হাজার পঁচিশ Version, ছোট গাড়ির বড় স্বপ্ন, এই ধরনের নাম দিয়েছে সে গাড়িটি। গাড়িটি পাঁচজন যাত্রী বসতে পারবে, আগেই বলেছি। তো এই গাড়িটার পেছন যে অংশ রয়েছে সেই অংশটা আপনি চাইলে খুলতে পারবেন। হ্যাঁ, পেছনের অংশটা ডালা সিস্টেম মতো এটা খোলা যায়। পাশে যেগুলা রয়েছে সেগুলা দরজা সিস্টেম। খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটা দেখতে পাচ্ছেন যে আকর্ষণীয় কতটা, ওপরে নিচে সব জায়গায় খুবই আকর্ষণীয় এই গাড়িটা। এবং মোটরকে যাতে মোটর সেফ থাকে সেই জন্য কিন্তু আরও একটা ধাপ দেয়া হয়েছে মোটরের সাথে, যাতে মোটর সেভিং থাকে। গাড়িটার ভিতরে যে সিটগুলা রয়েছে এই সিটগুলা আপনি চাইলে ভেঙে, অর্থাৎ কার গাড়িতে বা হাইস গাড়িতে যেভাবে সিট ভেঙে বসা যায়, আপনি চাইলে সেমভাবে এই গাড়িটাই সিট ভেঙে বসতে পারবেন। এবং গাড়িটায় ব্যবহার করা হয়েছে একটি সুন্দর মানের স্টিয়ারিং, যেটা গাড়িটার লুকটা আরও এক ধাপ বাড়িয়ে দেয়। এবং একটি সুন্দর ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। গাড়িটার ব্রেক কিন্তু পায়ে ব্যবহার করা হয়েছে। সাধারণত ইজি বাইকের ব্রেকগুলা দেখা যায় যে হাতে থাকে, বাট এই গাড়িটার ব্রেক কিন্তু পায়ে ব্যবহার করা হয়েছে। এবং গাড়ির সামনের দিকে দেখতে পাচ্ছেন যে একদম কারের একটা লুক নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। আসলে এই যে গাড়িটা তৈরি করা হয়েছে এটা কাস্টমারের পছন্দ অনুযায়ী। আপনি চাইলে আপনার যে ধরনের পছন্দ সেই পছন্দ অনুযায়ী গাড়ি তৈরি করে দিতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। আপনি যে কোনো ধরনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করতে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে তাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা তাদের ওয়ার্কশপটি ভিজিট করতে পারেন। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।